বন্ধুরা, welcome back to my channel. আমার এই ক্ষুদ্র চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সবার আমি ছাত্র কবিতাটি পুনরায় আলোচনা করব, ছোট্ট করে আলোচনা করে দেবো এবং এটি ক্লাস ফোরের আইসিএসসি বোর্ডের একটি বই থেকে নেওয়া হয়েছে এবং তার যে প্রশ্নগুলো আছে খুব সুন্দরভাবে আলোচনা করে দেবো। প্রশ্নগুলো তোমরা যদি স্ক্রিনশট মেরে নোট করে নিতে পারো তাহলে তোমাদের পরীক্ষার সময় খুব সুযোগ সুবিধা হবে এবং তোমরা উপকৃত হবে। তার আগে বলে রাখি, সবার আমি ছাত্র কবিতাটি কবি সুনির্মল বসুর লেখা। সুনির্মল বসু বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো দুই সালে তিনি জন্মগ্রহণ করেছিল এবং করেছিলেন এবং উনিশশো সাতান্ন সালে তিনি পরলোক গমন করেন। তিনি অনেক কবিতা রচনা করেছিলেন, তার মধ্যে আমাদের এই কবিতাটি খুবই বিখ্যাত কবিতা। তাছাড়া তিনি ছবি ছবি বা চিত্র অঙ্কনের ক্ষেত্রেও তিনি সিদ্ধহস্ত ছিলেন। ভুবনেশ্বরী পদক তিনি পেয়েছিলেন। আর বলছি না, সবার আমি ছাত্র কবিতাটি আমি অলরেডি ক্লাস থ্রি বই দেখে আলোচনা করে দিয়েছি। আমি লিঙ্ক দিয়ে দেবো আমার ডিসক্রিপশান বক্সে, তোমরা একটু দেখে নিও। আমি জাস্ট রিডিং করে দিচ্ছি এবং বোঝানোর বিষয়টা আগের যে ডিসক্রিপশান বক্সে যে লিঙ্ক আছে ওখান থেকে তোমরা একটু দেখে নিও। খুব ইজি কবিতা, কিন্তু খুব সুন্দর কবিতা। দেখো, সবার আমি ছাত্র, কবি সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। অর্থাৎ এখানে কবি পৃথিবীর বিভিন্ন প্রকৃতির উপাদান থেকে বিভিন্ন শিক্ষা পাচ্ছে। আকাশ থেকে কি শিক্ষা পেয়েছে? উদার হওয়ার। দেখো, এখানে বায়ুর কাছ থেকে কী শিক্ষা পেয়েছে? কর্মী হওয়ার মন্ত্র। পাহাড়ের কাছ থেকে কী শিক্ষা পেয়েছে? মহান হওয়ার মন্ত্র বা মৌন মহান, মানে নীরব থাকার একটা শিক্ষা পেয়েছেন। খোলা মাঠের উপদেশ, খোলা মাঠের কাছ থেকে কী উপদেশ পেয়েছে? দিল খোলা হতে, মানে মনকে সহজ, সাদা সিধে, অর্থাৎ ভালো মনের হতে বলেছে। পরের প্যারাগ্রাফে কী আছে দেখো, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শেখালো হাসতে মিঠে মধুর কথা বলতে, ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। তাহলে এই অংশে সূর্যের কাছ থেকে কী মন্ত্রণা মন্ত্র পেয়েছে? আপন তেজে জ্বলতে, অর্থাৎ নিজেকে এমনভাবে তৈরি করো, তোমার শিক্ষা দীক্ষা তোমার বিভিন্ন দিক দিয়ে যেন নিজের তেজ যেন সকলের কাছে প্রসারিত হয়। চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বল। চাঁদ কি শেখালো? মিষ্টি হাসি হাসতে এবং যেন সবসময় মধুর কথা বলো, কটূক্তি না করো। সাগর ইঙ্গিতে তার শিখায় সাগর, রত্ন হোক অন্তর হোক রত্ন আকর। অর্থাৎ সাগর বা মহাসাগর কী শেখাচ্ছে ইঙ্গিতে? যে তোমার মন, অর্থাৎ তোমার অন্তর যেন রত্নের আকর হয়, সব সব যেন রত্ন যেমন মূল্যবান, তোমার মনও যেন মূল্যবান হয়। নদীর কাছে শিক্ষা পেলেন আপ পেলাম আপন বেগে চলতে, অর্থাৎ নদীর কাছে কি শিক্ষা পেয়েছেন? আপন বেগে চলতে, অর্থাৎ তোমার যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনকে লক্ষ্য করে তোমার উদ্দেশ্যকে চিরতার্থ করার জন্য যেন তোমরা এগিয়ে চলো আপন বেগে। মাটির কাছে সহিষ্ণুতার পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আপন প্রাণে, শ্যামবনানীর সরসতায় আমায় দিল ভিক্ষা। অর্থাৎ মাটি কাছে পেয়েছিল সহ্য করা, সহিষ্ণুতার ক্ষমতা। আর পাষাণ অর্থাৎ পাথরের পাষাণ শব্দটা পাথরের কাছে কি দীক্ষা পেয়েছে? কঠোর হওয়ার। অর্থাৎ তুমি যে কাজটি সম্পূর্ণ করবে, যে কাজটি করবে, সেই কাজটি যেন কঠোরভাবে করো। ঝর্ণার কাছ থেকে কী পেয়েছে? ঝর্ণা তার সুন্দর গানের মাধ্যমে কবির মনে নতুন করে গান, অর্থাৎ নতুন দিশা দেখানোর গান তিনি কবির মনে চলে এসেছে। শ্যামবনানীর সরসতায় আমায় দিল দীক্ষা, অর্থাৎ শ্যামবনানীর কাছ থেকে পেয়েছে সরসতার দীক্ষা। ঠিক আছে, এরপরে আছে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। অর্থাৎ এই বিশ্বজোড়া পাঠশালা মোর, বিশ্বজোড়া পাঠশালা মোর বলতে বোঝানো হয়েছে এই পৃথিবীকে। এই পৃথিবীর বিভিন্ন উপাদানের কাছ থেকে কবি বিভিন্ন শিক্ষা পেয়েছে। আগের অংশগুলো আমরা বুঝিয়েছি। নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র, অর্থাৎ বিভিন্ন জিনিস থেকে বিভিন্ন ভাব অর্জন করে দিন রাত্রি কবি শিখছেন। কোথা থেকে কাজ শিখছেন? এই বিশ্বজোড়া পাঠশালা থেকে। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেই সব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। এই পৃথিবীর বিরাট পাতা, বিরাট পাতা বলতে এখানে আকাশ একটা পাতা, তারপর বায়ু একটা পাতা, এইগুলো এক একটা অংশ বলতে কবি ইঙ্গিত করেছেন। তাই এই কবিতার মধ্য দিয়ে কবি কৌতূহলের সাথে সেই শিক্ষাগুলো অর্জন করছে। এই হচ্ছে কবির কবিতার মেন বিষয়বস্তু। আমি এবার প্রশ্নে চলে যাচ্ছি। বন্ধুরা, এখন আমি চলে এসেছি যে হাতে কলমে চর্চা, অর্থাৎ অনুশীলনী প্রশ্ন, সবার আমি ছাত্র কবিতাটির যে অনুশীলনী প্রশ্ন আছে আইসিএসসি বোর্ডের ক্লাস ফোরের খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এই অংশটি আমি উত্তর সমেত নিয়ে চলে এসেছি। তোমরা বিশেষ করে স্ক্রিনশট মেরে উত্তরগুলো বইয়ে বা খাতায় নোটস করে রেখে দিতে পারো, উইদাউট স্কিপ করে দেখবে তাহলে সুবিধা হবে। কবিতাটি এর মধ্যে দিয়েই, এই প্রশ্ন আলোচনার মধ্য দিয়েই তোমাদের খুব সহজে আমি আলোচনা করে দিতে পারবো। প্রথম যে অংশটি আছে যে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। প্রথম আছে একেরটা, যে কবি কবিকে আকাশ শিক্ষা দেয় দিল খোলা হতে, কর্মী হওয়ার মন্ত্র দেয় বায়ু। আন্ডারলাইন করা আছে, বোল্ড করা আছে, দেখে নিও। মিঠে হাসতে মধুর কথা বলতে শেখায় চাঁদ। খন ঘয়েরটা শ্যাম বনানীর ভিক্ষা দিল সরসতার। কবির প্রাণে গান জাগায় ঝর্ণা। কবিকে খোলা মাঠ খোলা মাঠ দেয় কি? উপদেশ দেয়। ওকে, এবার নেক্সট চলে যাব আমি ছয় ছ নম্বর প্রশ্ন কি আছে যে কবিকে আকাশ কি দেয়? যন্ত্রণা, উপদেশ, মন্ত্রণা, কোনটা? এর মধ্যে কোনো অপশানই আমি খুঁজে পাইনি, সেগুলো আমি কোনো উত্তর দিইনি আমি এখনও। শেষের যেটি আছে সেটি হলো মাটির কাছে কবি শিক্ষা পেলেন কি? মাটির কাছে কবি শিক্ষা পেলেন সহিষ্ণুতা। দেখো এই লাইনটা, মাটির কাছে সহিষ্ণুতার পেলাম আমি শিক্ষা। তাহলে প্রত্যেকটা লাইন তোমরা যদি সঠিকভাবে অনুধাবন করে পড়ো তাহলে তোমাদের কোনো প্রশ্নই আটকাবে না। এর পরের যে অংশটি আছে সেটি হলো নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। প্রথম যে প্রশ্ন আছে, সুনির্মল বসু সুনির্মল বসু কোথায় জন্মেছিলেন? সুনির্মল বসু জন্মেছিলেন বিহারের গিরিডিতে। ঠিক আছে, কয়েকটা সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম ছানা বড়া, কথা শেখা। ঠিক আছে, এবার গয়েরটা দেখো বন্ধুরা, তিনি কোন পদকে সম্মানিত হয়েছিলেন? তিনি সম্মানিত হয়েছিলেন তিনি সম্মানিত হয়েছিলেন ভুবনেশ্বরী পদকে সম্মান। তাহলে কোন, এটা আমার লিখতে বলেছি, আমি করে দিলাম। তিনি ভুবনেশ্বরী পদকে সম্মানিত হন। ঠিক আছে, হয়ে গেল। এবার ঘয়েরটা দেখো বন্ধুরা, ঘয়েরটা কার কাছে কার কাছ থেকে তিনি উদার হওয়ার শিক্ষা পান? আকাশের কাছ থেকে তিনি উদার হওয়ার শিক্ষা পান। পরের প্রশ্ন, কার কাছে তিনি কর্মী হওয়ার শিক্ষা পান? বায়ুর কাছে তিনি কর্মী হওয়ার শিক্ষা পান। এই যে লেখাই আছে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। ঠিক আছে, তারপরে প্রশ্ন হচ্ছে খোলা মাঠে খোলা মাঠ কি উপদেশ দেয়? খোলা মাঠ দিল খোলা হওয়ার উপদেশ দেয়। তাহলে মনে আছে কবিতাটি? এ দেখো, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। অর্থাৎ প্রত্যেকটা লাইন যদি আমরা ভালোভাবে অনুধাবন করে পড়তে পারি বা তোমরা পড়তে পারো তাহলে খুব সুন্দর। পরের প্রশ্ন কি আছে? পাষাণ, এই যে উপরের প্রশ্নটা, পাষাণ তোমাকে কি দীক্ষা দেয়? পাষাণ আপন তেজে কঠোর হওয়ার দীক্ষা দেয়। এই যে আপন তেজে কঠোর হওয়ার পাষাণ দিল দীক্ষা, তাহলে বুঝতে পারছো। পরের প্রশ্ন, আপন বেগে চলার শিক্ষা কে দেয়? আপন বেগে চলার শিক্ষা দেয় নদী। মাথায় রেখো, হাততালার জয়েরটা।
তুমি কার কাছ থেকে হাসতে বা মধুর কথা বলার শিক্ষা পাও? তাহলে চাঁদের কাছ থেকে কবি হাসতে এবং মধুর কথা বলার শিক্ষা পেয়েছিল। ইয়, মাটির কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? মাটির কাছ থেকে কি শিক্ষা পেয়েছিল? সহিষ্ণুতার, মানে সহ্য করার ক্ষমতা। পরের প্রশ্ন, শ্যামবনানী শব্দের অর্থ কি? শ্যামবনানী শব্দের অর্থ হলো সবুজ অরণ্য, অর্থাৎ চিরঘন সবুজ অরণ্য। তাহলে ট পর্যন্ত হলো, এবার ঠয়েরটা দেখে নাও, স্ক্রিনশট মেরে নিও, তাহলে নোটস করতে তোমাদের সকলেরই সুবিধা হবে। এরপরে হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা বলতে কবি কী বুঝিয়েছেন? এটা একটু একটুখানি বেশি হয়েছে। বিশ্বজোড়া পাঠশালা বলতে কবি বুঝিয়েছেন এই পৃথিবীর এই পৃথিবী পাঠশালার মতো, যেখানে পৃথিবীর উপাদান থেকে আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারি। তাহলে এই পৃথিবীর পাঠশালা বলতে এই ধরিত্রীকে বোঝানো হয়েছে। এর পরেরটা চলে গেলাম তিন নম্বর, যে নিচের বানানগুলি শুদ্ধ বানানগুলো লিখতে বলেছিল। তিন নম্বরে বলেছে, দেখে নাও এটা, যেমন মন্ত্রণা বানানটা দেখো, ম দন্ত নয় তয় রফলা দন্তনয় আছে, একটা মধ্যাহ্ন হলো। দিল খোলা, দশই লয়াকা, দিলা আছে, লয়াকা হবে না, ল হবে, দিল খোলা। পৃথিবী বানানটা দেখো ভুল আছে, ডিসপুট আছে, পয়রি থয় দীর্ঘি বয়সই, এখানে হবে পয়রি থয়সই বয় দীর্ঘি। তারপরে আছে ইঙ্গিতে, ইঙ্গিত, তাহলে ইঙ্গিত শব্দটা হচ্ছে দীর্ঘই আছে, হর্ষই হবে এখানে। দেখো বানানগুলো সব দেখেন, পাষাণ দন্তস্ব থেকে পেটকার দন্তস্ব হলো, মৌন মূর্ধন্য থেকে দন্তন্য হলো, পাহাড়, পাহাড় ডয় র আছে এখানে, ডয় শূন্য হলো পাহাড়। কৌতূহল, কৌতূহল কয়কা তয় হর্ষ আছে, কয়কা তয় দীর্ঘ চেঞ্জ হলো। সূর্য বানানটা দীর্ঘ হবে, এখানে হর্ষ ছিল, চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করলে দেখো দীক্ষা, দয় হর্ষি আছে, দয় দীর্ঘই হবে, দয় দীর্ঘই কয় মতন শাখা। জ্বলতে বর্গীর জয় বয়ে নেই, এখানে বর্গীর জয় বয়ে করে দিলাম। শ্যাম বনানী মধ্যাহ্নটা আছে, দন্তন্য হবে, দেখো ব মধ্যাহ্ন একা, এটা হবে না, দন্তন্য হবে। এই হয়ে গেল পরে। তারপরের কি অংশটি আছে, নিচের শব্দগুলির সমার্থক শব্দ, অর্থাৎ সমার্থক শব্দ বলতে বোঝানো হয় একটা শব্দ দেয়া থাকবে, সেই শব্দটার সম অর্থ এমন কোনো দুটো শব্দ লিখতে হবে। আমি দেখো অলরেডি করে দিয়েছি। দেখো চাঁদ, চাঁদের দুটো সমার্থক শব্দ শশী চন্দ্র, আকাশের দুটি সমার্থক শব্দ আসমান গগন, পাহাড়ের দুটি সমার্থক শব্দ পর্বত গিরি, বায়ুর দুটি সমার্থক শব্দ বাতাস পবন, নদী তটিনী তরঙ্গিনী, পৃথিবীর চারটে দিয়ে দিয়েছি ধরা ধরিত্রী ধরিণী অবনী। বিরাট, বিরাট শব্দটির সমার্থক শব্দ হচ্ছে প্রকাণ্ড এবং বিশাল। সূর্যের তিনটি সমার্থক শব্দ দিয়েছি দেখো ভানু তপন আদিত্য। সাগরের সমার্থক শব্দকে দরিয়া জলনিধি রত্নাকর। এই হচ্ছে সমার্থক শব্দ। স্ক্রিনশট মেরে নিও, সুবিধা হবে।
পরের প্রশ্নটি একটু করুন, নিচের শব্দ বিপরীত শব্দ, উদার অনুদার, সমান অসমান, হাসতে কাঁদতে, সহিষ্ণুতা অসহিষ্ণুতা, মধুর তিক্ত, মধুর তিক্ত, এটা মাথায় রেখো খুব ইম্পর্টেন্ট। বিরাট ক্ষুদ্র ইম্পর্টেন্ট, খোলা বন্ধ এগুলো ইজি, শিক্ষা অশিক্ষা, আপন পর এগুলো খুব ইজি, সহজ কঠিন, নতুন পুরাতন, সন্দেহ বিশ্বাস, সন্দেহ বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট। এই হয়ে গেলো বিপরীত শব্দ। পরপর আমি করে দিয়েছি, দেখে নিও। নিচের শব্দগুলি বিশেষ্য পদ, এটা ছক করে আছে, আমি ছক যেহেতু করিনি, বিশেষ্য এবং সর্বনাম পদটি বিশেষ্য পদ কাকে বলে? কোনো কিছু নাম বোঝালে বিশেষ্য পদ। আর বিশেষণ পদ কাকে বলে? বিশেষ্য পদের দোষ গুণ অবস্থা এইগুলো বোঝালে বোঝালে তাকে বলা হচ্ছে বিশেষণ পদ। শিক্ষা নাম বোঝাচ্ছে বিশেষ্য, কর্মী নাম বোঝাচ্ছে বিশেষ্য, কঠোর, কঠোর হচ্ছে কোনো অবস্থা বোঝাচ্ছে সেটা হচ্ছে বিশেষণ, বিরাট কোনো অবস্থা বোঝাচ্ছে বিশেষণ, মাঠ বিশেষ্য পদ নাম বোঝাচ্ছে, তেজ বিশেষণ পদ, মৌন বিশেষণ পদ, মধুর বিশেষণ পদ, মন্ত্র বিশেষ্য পদ মানে নাম বোঝাচ্ছে, বায়ু বিশেষ্য পদ নাম বোঝাচ্ছে। ঠিক আছে, নোট করে নিও, স্ক্রিনশট মেরে নিও। তার আগে বলে রেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন আছে যেটি যেটি অমিল অর্থাৎ বেমানান। এই যে চারটি শব্দ আছে তার মধ্যে যেটি বেমানান, আমি দেখো বোল্ড করে দিচ্ছি বেমানানটা কীভাবে, আকাশ বাতাস পাহাড় সমান। দেখো আকাশ বাতাস পাহাড় এইগুলো কি হচ্ছে প্রকৃতির এক একটা উপাদান, আর সমানটা কিন্তু প্রকৃতির উপাদান না, তাহলে অমিল, তাহলে সমানটা উত্তর হবে। তারপরে দেখো বন্ধুরা সূর্য চন্দ্র মাটি সহিষ্ণুতা। দেখো সূর্য চন্দ্র মাটি এগুলো হচ্ছে প্রকৃতির এক একটি, পৃথিবীর এক একটি উপাদান, ঠিক আছে, বা পৃথিবীর সঙ্গে রিলেটেড। আর সহিষ্ণুতা, সহিষ্ণুতা মানে সহ্য করার ক্ষমতা, মানুষের কোনো বৈশিষ্ট্য বোঝাচ্ছে, তাই এটা অমিল, ঠিক আছে। তার ভিক্ষা মাঠ সমুদ্র নদী, তা মাঠ নাউন, সমুদ্র নাউন অর্থাৎ বিশেষ্য, নদী নাউন বিশেষ্য, ভিক্ষাটা কিন্তু বিশেষণ, ঠিক আছে। উপদেশ আদেশ যন্ত্রণা গান, তার উপদেশ বিশেষ্য, বিশেষণ বিশেষণ বিশেষণ, আর গানটা কিন্তু বিশেষ্য, তাহলে এটা মাথায় রেখে দিও। ওকে, সেম বিশেষ্য বিশেষণের এই অমিলগুলো চেয়েছে, বোঝাতে পারছি। এবার নেক্সট চলে যাচ্ছে, নিচের শব্দগুলি নিয়ে বাক্য রচনা। দেখো বাক্য রচনা তুমি তোমরা নিজের মতো করে করতে হবে, অবশ্যই দেখতে হবে বাক্যটা সঠিক হয়েছে কি না, সঠিক প্রযোজ্য কি না, ঠিক আছে। তা বাক্য হতে গেলে যে নিয়মগুলো আছে সেগুলো অবশ্যই মাথায় রেখে বাক্য রচনা করতে হবে। ঠিক আছে, প্রথম কী আছে কর্মী, কর্মী কর্মী মৌমাছিরা অত্যন্ত পরিশ্রমী। তারপর কী আছে মন্ত্র, মন্ত্র কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পেয়েছি। মৌন, মৌন কী আছে সকল বাচ্চাদের মৌন মহান হতে হবে।
অন্তর, সকল ছাত্রের অন্তর হোক রত্ন আকর। অসহিষ্ণু, সকল মানুষের অসহিষ্ণু সহিষ্ণুতা, সকল মানুষের সহিষ্ণুতার ক্ষমতা থাকা দরকার। সন্দেহ, সন্দেহ সন্দেহ মানুষকে বিপদে ফেলে। কৌতূহল, কৌতূহল আমার ঠাকুমার কাছে কৌতূহলের সাথে গল্প শুনতাম, আমরা ঠাকুমার কাছে কৌতূহলের সাথে গল্প শুনতাম। পাষাণ, নিজের কাছে কঠোর, নিজের কাজে কঠোর হতে পাষাণ আমাদের দীক্ষা দিয়েছে। তাহলে কবি কবিতা থেকে আমি অনেকটা করে দিয়েছি, তোমরা নিজেদের মতো করেও করতে পারো। সংক্ষেপে প্রশ্ন, প্রথম প্রশ্ন কী আছে? কবি, স্ক্রিনশট মেরে নিও বন্ধুরা, সবথেকে বেস্ট নোটস করে নিতে পারো। কবি বায়ু ও সূর্যের কাছ থেকে কোন মন্ত্রণা পায়? কবি বায়ু সূর্যের কাছ থেকে, কবি বায়ুর কাছ থেকে কাছে কর্মী হওয়ার মন্ত্র পেয়েছেন, সূর্যের কাছে পেয়েছেন আপন তেজে জ্বলার মন্ত্র। এইটুকু লিখলেই এনাফ। ক্ষয়েরটা কি আছে? গান জাগালো আপন আপন প্রাণে, কে কবির মনে গান জাগালো? ঝর্ণা কবির মনে গান জাগিয়েছে। ঝর্ণা, ঝর্ণার সুমধুর আওয়াজে কবির মনে গান জেগে উঠেছে। অর্থাৎ ঝর্ণা যখন ঝরে তার একটা সুমধুর শব্দ বা আওয়াজ তৈরি হয়, যেটা শ্রুতিমধুর, এই জন্য সুমধুর বলা হয়েছে এখানে। সেই শ্রুতিমধুর ঝর্ণার শব্দ শুনে কবির মনে গান জেগেছে। তারপর কি আছে? কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেয়েছেন? কবি শ্যামবনানীর কাছ থেকে সরসতা হওয়ার ভিক্ষা পেয়েছিলেন। ঠিক আছে, এরপর আমি চলে যাব ঘয়েরটা, স্ক্রিনশট মেরে নিয়ে অবশ্যই। ঘয়েরটা কী আছে বন্ধুরা? কবি কার কাছ থেকে কি দীক্ষা পেয়েছেন পেয়েছিলেন? কবি পাষাণ অর্থাৎ পাথরের কাছ থেকে কঠোর হওয়ার দীক্ষা পেয়েছিলেন। হয়ে গেল। কবি দিবারাত্রি কি শিখেছেন? কবি দিবারাত্রি কি শিখেছেন? দেখবে এই কবিতার শেষে আছে, কবি বিশ্বজোড়া অর্থাৎ পৃথিবী রূপ পাঠশালার কাছ থেকে বিভিন্ন ধরনের শিক্ষা অর্জন করেছেন দিবারাত্রি। মানে দিন রাত্রি কবি তার প্রকৃতি কাছ থেকে বিভিন্ন ধরনের শিক্ষা অর্জন করেছেন। দশের প্রশ্নটি দেখে নিও, এটা একটু ব্রড প্রশ্ন, এটা অ্যাকচুয়ালি অনেকটা বড় উত্তর হয়েছে, এটা বড় প্রশ্নে আসতে পারে। কবি কবিতায় কবি প্রকৃতির কাছ থেকে কি শিক্ষা পেয়েছেন তা নিজের ভাষায় লেখো। মানে পুরো যে শিক্ষাটা পেয়েছে, দেখো আমি খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, তোমাদের খুব উপকারে লাগবে। দেখো, সবার আমি ছাত্র কবিতায় কবি সুনির্মল বসু আকাশের কাছ থেকে উদার হওয়ার শিক্ষা পেয়েছেন, বায়ুর কাছ থেকে পেয়েছেন কর্মী হওয়ার শিক্ষা, পাহাড়ের কাছ থেকে পেয়েছেন মহান ব্যক্তি হওয়ার শিক্ষা, খোলা মাঠের কাছ থেকে পেয়েছেন উদার মনে থাকার উপদেশ। হয়ে গেল। সূর্যের কাছ থেকে পেয়েছেন, সূর্যের কাছ থেকে পেয়েছেন মনকে সতেজ রাখার মন্ত্র। চাঁদের কাছ থেকে কী পেয়েছেন? চাঁদের কাছ থেকে পেয়েছেন মধুর কথা বলতে ও মিষ্টি হাসি হাসতে। সাগরের কাছ থেকে পেয়েছেন শিখেছেন রত্নের আকর হওয়ার কথা এবং নদীর কাছ থেকে শিখেছেন আপন বেগে চলতে। তাহলে শিক্ষাগুলো শর্ট করে আমি তুলে দিলাম। কবি মাটির কাছ থেকে পেয়েছেন সহ্য করার ক্ষমতা, পাষাণের কাছ থেকে পেয়েছেন কঠোর হওয়ার কথা, কবি ঝর্ণার কাছ থেকে পেয়েছেন শিখেছেন আপন মনে গান গাইতে, শ্যাম বনানীর কাছ থেকে সরসতার শিক্ষা পেয়েছেন। হয়ে গেল প্রকৃতি, প্রত্যেকটা প্রকৃতির কাছ থেকে, প্রকৃতির উপাদানের কাছ থেকে পেয়েছেন। এইভাবে দেখো, এইভাবে কবি তার পৃথিবীর প্রকৃতি পৃথিবীর প্রকৃতির কাছ থেকে বিভিন্ন ধরনের শিক্ষামূলক জিনিস শিখেছেন, যা এই কবিতার মধ্য দিয়ে প্রকাশ করতে পেরেছেন। এইটুকু লিখলেই যথেষ্ট। হুম, এবার বলে রাখি, আমার এই ভিডিওটি বা আমার এই চ্যানেলটি, ভিডিওটি অবশ্যই দেখবেন পুরোটা এবং ওই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি উপকৃত হবো, আমার ইন্সপিরেশন অনেক বাড়বে। নোটসগুলো খাতায় করে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। একবারে আমি অনুশীলনী প্রশ্ন, বিশেষ করে যারা আইসিএসসি বোর্ডে পড়াশোনা করছো, বাংলার বিষয়ের উপর যদি কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্টস করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। ভালো থেকো, সুস্থ থেকো।